আসসালামু আলাইকুম, আমি Homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকেই আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা হচ্ছে গিয়ে সাড়ে দশটার পর থেকে, তো আর সাড়ে দশটা বা পৌনে এগারোটা হবে তখন। দেখেন এখনও কিন্তু সূর্যি মামা উকি দেয় নাই, একদম ঢেকে আছে কুয়াশায়। তো তারপরেও একটু ফর্সা দেখাচ্ছে আর কি, যেহেতু সূর্য তো আছে তবে কুয়াশার আড়ালে রয়ে গেছে আর কি, আমাদের কাছে এসে পৌঁছায়নি। আর এদিকে এসে দেখেন পরিবেশটা খুবই ঠান্ডা, শীতল, শান্ত, মানে একদম চুপচাপ একটা নিরিবিলি একটা সকাল ছিল। তো আমি তার আগে অবশ্য রুটি বানিয়ে রেখে দিয়েছি। তো উঠেছি অনেক আগেই, খান সাহেব আবার বাজারে গিয়েছিলেন, উনি বাজার নিয়ে আসছেন। আর হচ্ছে গিয়ে আমি আবার মেয়ে ঘুমিয়ে ঘুমেছিল, ছেলে বাসায় ছিল না, ও আবার ও নানু বাড়িতে গিয়েছে। পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পরে ও নানু বাড়িতে চলে গিয়েছিল, কারণ পরের দিন আবার চলে আসবে এজন্যই আর কি। তো বৃহস্পতিবার ছিল ওই দিন, তো খান সাহেব বাজারে গিয়েছিল। আর বৃহস্পতিবারে বাজারটা আনলে আমার একটু উপকারী হয়, কারণ অনেকটা সময় হাতে পাওয়া যায়। আর এদিকে দেখেন আমি রুটি বেলতে গিয়ে একটা রুটি কিন্তু হাড় ছিনের মতো হয়ে গিয়েছে। তো আমি এগুলো দিয়ে পরোটা বানানোর জন্য কাঁচা পানি দিয়ে, মানে ঠান্ডা পানি দিয়েই কাইটা খুলেছিলাম যে পরোটা বানাবো। পরে ভাবলাম পরোটা বানাতে গেলে দুবার আমাকে বেলতে হবে, তার জন্য আমি একবার বেলেই তেলে ভেজে নিয়েছি। তো যে চাস্তো খালতো বই ভাই বোনের মতো যেমন সম্পর্ক না, ঠিক তেমনটা হয়েছে আর কি পরোটা আর এটার মধ্যে। তো ভেজে তো নিলাম, মেয়েকে দিয়ে দিয়ে দিলাম। আর মেয়ে বললো সে হাড় ছিনের মতো যেটা সেটা খাবে, তো ওকে দিয়ে দিলাম। আর হচ্ছে গিয়ে আমি আর খান সাহেবও খেয়ে নিচ্ছি। আর উনি বাজার তো এনে রেখে দিয়েছেন, সেটা আর আমি খুলি নাই, খাবার টাবার শেষ করে তারপরে খুলবো। আর ঔষধটা আসলে খাওয়া হয় না, উনি আমাকে এসে জিজ্ঞেস করতেছিলেন নাস্তা তো খেতে বসে পড়লে ওষুধ খাওয়া নাই। বললাম যে মনে ছিল না। আসলে প্রত্যেক দিনই এমনটা হয়, কেউ যদি হাতে তুলে দেয় তাহলে ওই লোকটা কী অবস্থা হয় বলেন, সে তো অলস হবেই। তো আমার অলসতার পিছনে ওনারই কারণ, উনিও আমাকে অলস করে দিয়েছেন আর কি। তো যাই হোক, নাস্তা টাস্তা খেয়ে টেবিলটা গুছিয়ে রেখে আমি চলে যাচ্ছি রান্নাঘরে, এই যে এর কাপ কাপগুলো নিয়ে, তো সেগুলো ধুয়ে নেব। আর এর আগে কিন্তু থালা প্লেট যা যা ছিল সেগুলো ধুয়ে নিয়েছি, গাছেও পানি দিয়েছি। তারপরে গাছে পানি দিতে গিয়ে বারান্দার ভিডিওটা করে নিয়েছিলাম, মানে বাড়ি বাইরের ভিডিওটা করে নিয়েছিলাম আর কি। তো এগুলো ধুয়ে টুয়ে আমি আবার বাজার গুছিয়ে নেব। তার আগে আমি আবার শাক টাক ছিল সেগুলো ধুয়ে টুয়ে নিয়েছি, শাক রান্না করব আর কিছুটা ভাপিয়ে রেখে দেব। তো এই ভিডিওটা কিন্তু হচ্ছে গিয়ে বৃহস্পতিবারের, আবারও বলে নিচ্ছি, তার জন্যই আসলে শাকগুলো দেখাচ্ছি। এখন কিন্তু বাসায় শাক নেই, আপাতত শাক আর আসবে না বাসায় মনে হচ্ছে আর কি। তো এই তো বাজারটা গুছিয়ে নিচ্ছি, আমার সাথেই থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে বাজার গুছিয়ে নিই। তো জানি না কে, মানে এত অল্প টাকা দিয়ে অনেকেই সংসারটা চালিয়ে নেন কিভাবে আমি জানি না। আমি তো অনেকটাই হিসাব করে চলাফেরা করি, অনেক মানে বুঝে শুনে আর কি, কোনো প্রকার অপচয় করি না, যেটা লাগবে ঠিক সেটাই করি।
তো এইভাবে করে নেই। তারপরেও কিন্তু খান সাহেবের এত টাকা লাগে কেন আমি জানি না। তো ওনাকে আমি অবশ্য ইদানিং বাজারের কথাটা জিজ্ঞেস করি যে কত টাকার সদা এনেছে, কি এনেছে, পরিমাপটা কি, সব জিজ্ঞেস করি। এতে না উনি খুব বিরক্ত হন মাঝে মাঝে, কী করবা এসব দিয়ে, যা লাগবে খেতে থাকো, আল্লাহ যেভাবে যে চলতে চায় আল্লাহ তাকে সেভাবে চালায়। উনি নাকি উনি আমাকে এটাই বলেন। তা বললাম ঠিক আছে চালায় তো, তো অনেকে তো অল্প টাকায় সংসারটা চালাতে পারে, তো আমি কেন পারি না, আমিও তো কিছু করতে পারি। তো বলতেছে কিছুই করতে হবে না, তুমি যা করতেছো তো আমি তো দেখতেছি না কোনো কিছু আর ফেলে দিচ্ছ। ফুলকপির ডাঁট মানুষ খায় না, তুমি সেটাও খেয়ে নিচ্ছ, মানে খাইয়ে দিচ্ছ আমাদেরকে। লাউয়ের বাকল, তারপর হচ্ছে গিয়ে পটলের বাকল, কোনো কিছু তো আর ফেলে দাও না। তো এর চেয়ে আর কীভাবে মানুষ মিতব্যয়ী হয় বা হিসাব করে চলবে আমি জানি না। তো বাজার যা আসবে খেতে থাকবে, শেষ হবে আবার নিয়ে আসবো। আল্লাহ এভাবে চালিয়ে নেবেন, আমাদের বাড়ি গাড়ি কোনো কিছু করার দরকার নেই, কোনো মতো শান্তিতে মানে দুনিয়া থেকে যেন যেতে পারি সেই দোয়া করো। আর এভাবে আর আমাকে জিজ্ঞেস করো না। তারপরেও জিজ্ঞেস করেছি। এটা তো গত বৃহস্পতিবারের ভিডিও, তো তার আগে দুই সপ্তাহ আগে আর কি, পনেরো দিন আগে আর কি, তো ওই দিনও বৃহস্পতিবার ছিল, সেদিনও আমাদের মাছ আর মুরগি এনেছিল। তো সেদিন বত্রিশশো টাকার, বত্রিশশো বিশ টাকার সম্ভবত মানে বাজার নিয়েছিল এই মাছ আর মুরগি, গরু মাংস কিন্তু আনে নাই। তো এই যে এখন যেগুলো বের করলাম, দুইটা রুই মাছ, তারপর হচ্ছে গিয়ে তেলাপিয়া মাছ, আর এই যে ব্রয়লার মুরগি এনেছে বড় বড় একটু, তো চারটা ব্রয়লার মুরগি এনেছে। যেহেতু আমাদের বাসা আসলে এটাই খাওয়া হয় বেশি, তার জন্য আসলে এটা আনা হয়। আর কক মুরগি অবশ্য ওই দিন যে এনেছিল সেগুলো থেকে গিয়েছে, তার জন্য আর আনে নাই। আর গরু মাংস ফ্রিজে আছে কোরবানির, তার জন্য আর আনে নাই আর কি। তো এই দিন এনেছে এই যে মুরগি আর এই যে মাছ, এগুলো ছত্রিশশো টাকার। তো আমাদের পুরো মাস যেয়ে হয়তো বা আরও আরেক মাসেরও কয়েকদিন হয়তো বা যেতেও পারে। তো অনেকে দেখি দুই তিন হাজার টাকার মাছ মাংস দিয়ে কীভাবে যেন মাছটা চালিয়ে দেয় আমি জানি না, হয়তো বা তাদের হয়ে যায় নাকি আমি জানি না। তবে আমরা কিন্তু বাইরে তেমন একটা খাই না, বাইরের খাবারটা খাই না, আমরা কিন্তু যা খাই বাসায় খাই। আর তার জন্য হয়তো বা আমাদের বাজার টাজার একটু বেশি লাগে কিনা আমি তাও জানি না। তো মুদি সদায় সহ আমাদের ওই দিন আমি হিসাব করেছি, মাসে যদি আমরা বাইরে কোথাও বেড়াতেও না যাই, কোনো কেনাকাটাও না করি, কোনো কিছুই যদি না করি, কেবল খাই আর হচ্ছে গিয়ে ঔষধ খাই, মানে খাবারটা খাই আর ঔষধ খাই, আর বাচ্চাদের পড়ার খরচ সহ প্রায় চুয়ান্ন হাজার টাকা আমাদের মাসে প্রতি মাসে খরচ হয়। তো কী বা, আর এর মধ্যে তো আমার ভাই আমার ছেলের খরচটা দেয়, আর হচ্ছে গিয়ে ও পনেরো হাজার টাকা দেয় নগদ বাসা ভাড়া, মানে মানে বাসা ভাড়া টাকা সহ আর কি, ওর আর আমারটা সহ একসাথে দিয়ে দেয়।
আর বাকি টাকাটা কিন্তু খান সাহেবের লাগতেছে। যদি কোথাও বেড়াতে যাই, কোথাও দাওয়াত পড়লে বা সেটা হচ্ছে কিন্তু অন্য হিসাব। তো এভাবে আসলে চলতে থাকে। আর এখন তো উনি অবশ্য অবসর, ওনার কিন্তু কোনো চাকরি বাকরি বা ব্যবসা বাণিজ্য উনি এখনও কিছু করেন নাই। আসলে জমা টাকা খরচ করে খাচ্ছি, তো কীভাবে কতদিন চলতে পারবো, কতদিন আল্লাহ চালাবেন জানি না, তবে দোয়া করবেন, চেষ্টা করি। আর মানে এত বাড়ি গাড়ি এসব তো আর আমাদের মনে হয় না আর হবে। তো বাচ্চারা যদি একটু পড়াশোনা করে, ওরা যদি মানুষের মতো মানুষ হয়ে যায়, তাহলে আর মানে নিশ্চিন্তে মরেও যেতে পারবো, কোনো সমস্যা হবে না। তো যাই হোক, এই যে আমি কিন্তু মাছ মুরগিগুলো কেটে নিয়েছি। তো আগে কিন্তু সবসময় আমি মুরগি আনলে ধুয়ে নিই, তো দেখলাম যে অত বেশি রক্ত টক্ত নাই, তার জন্য আমি এই যে মুরগিগুলো আগেই কেটে নিয়েছি, মাছটাও আগে কেটে নিলাম। মানে দুইবার ধুতে গেলে আমার অনেকটাই টাইম লাগবে। আর বৃহস্পতিবারে বাজারটা করানোর উদ্দেশ্য হচ্ছে আমাদের আমার হেল্পিং হ্যান্ড কিন্তু বৃহস্পতিবার একটু লেটে আসে, কারণ ওই যে আমাদের বিল্ডিংয়ের সিঁড়িগুলো ওই দিন মোছা হয় আর কি, তো তার জন্য তারও আসতে একটু লেট হয়। তো এই জন্য আমি সবসময় চেষ্টা করি বৃহস্পতিবারে বাজারটা আনলে দেখা গেছে উনি আসার আগে আগে আমি এসব গুছিয়ে রান্নাবান্না করে কমপ্লিট করে ফেলতে পারি। তার জন্য আসলে বৃহস্পতিবারে বাজারটা করা আর কি। তো এই তেলাপিয়া মাছগুলো কিন্তু বেশ বড়। তো অনেকে ভাবতে, অনেকে অবশ্য তেলাপিয়া মাছ টাছ খেতে পছন্দ করে না, পাঙ্গাস মাছ খায় না, ব্রয়লার মুরগি খায় না, তো সবই খেতে হয়, খাই। আর আগে অবশ্য অনেক বাছাবাছি করতাম, এটা সেটা খেতাম না। আসলে আগে যেটা খেতাম না, এখন না সেটাই খেতে ভালো লাগে। এটা হয়তো বা বয়সের ব্যাপার নাকি আমি জানি না। তো বুড়ো বলবো না, ওই এক আপু লিখেছে বুড়ো কেন বলেছি, উনি নাকি হাসি পেয়েছে, বুড়ি বলতে পারতাম। তা আসলে বুড়ি তো হয়ে যাচ্ছি। তো আমার যে জন্মদিনে যে ভিডিওটা দিয়েছিলাম যে আমাদের আহবাব সাহেব আসছিল, এক আপু অবশ্য প্রশ্ন করেছিলেন আহবাবকে। আহবাব হচ্ছে গিয়ে আমার ভাইয়ের ছেলে। আমি আর আমার ভাই তো একই বিল্ডিংয়ে থাকি, আমার মেজো ভাইয়ের ছেলে একটা, আমার আর আমাদের ফ্যামিলিতে অবশ্য এখন একটাই ছেলে, আর আমাদের সব কন্যা। আর আমাকে অনেক উইশ করেছে সবাই, আমার জন্য অনেক অনেক শুভকামনা করেছে, তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ওই যে মানে ভিডিওর কথা বলেছিলাম, আসলে আপু আমি সবাইকে বলছি না, দেখবেন আমার ভিডিওতে কয়টা কমেন্টস, কয়টা লাইক, হয়তো আপনারা তো এইসব দেখেনি। আসলে অনেকেই খুব সুন্দর করে ভিডিওগুলো দেখে, আমি বলবো না যে একদম সবাই দেখে না, অনেকেই দেখে। আর দেখবেন আপনারা যারা যারা আমার ভিডিওগুলো মানে আমি বুঝতে পারি যে আমার ভিডিওগুলো মনোযোগ সহকারে বা মনোযোগ সহকারে দেখা দরকার নেই, ফুলটাই দেন, আমি যাদের বিশ্বাস করি আমি প্রতিদিন তাদের ভিডিওগুলো কিন্তু আমি দেখি, এটা অন্তত চিন্তা করতে পারেন। আর খুব মিস হয়ে যায় হয়তো বা মাঝে মাঝে অনেকেরই, কারণ অনেকেরই তো সাবস্ক্রাইব করা আর নোটিফিকেশান পাই, আসলে মাঝে মাঝে না কাজ তো থাকে, এসব খুঁজে খুঁজে বের করে নিতে না খুব কষ্ট হয়। ভিডিও দেখি, চেষ্টা করি। আর আমিও আসলে আমারও কিছু ভুল ছিল। আমি যখন এই চ্যানেলটা খুলেছিলাম তারপর পরে কিন্তু আমরা উমরায় গিয়েছিলাম, আর উমরার যতগুলো ভিডিও ছিল সবগুলোতে ভালোই মাশাআল্লাহ ভিউজ হয়েছিল। আমি না তখন বুঝতে পারতাম না, আমি দেখা গেছে অনেক দিন পর পর ভিডিওগুলো আপলোড দিতাম। আর উমরা থাকাকালীন সৌদি আরবে যখন ছিলাম তখন আমি ভিডিও আপলোড দিই নাই, দেশে এসে একটা একটা করে ভিডিও আপলোড দিয়েছিলাম। তখনও যদি আমি নিয়মিত ভিডিওগুলো দিতাম তো এতদিনে আমি আমার লক্ষ্যে পৌঁছে যেতে পারতাম। আসলে আমি তখন বুঝতে পারি নাই এই ইউটিউব সম্পর্কে, আসলে তেমন কোনো ধারণাই ছিল না। আমার ছেলে আমাকে এই চ্যানেলটা খুলে দিয়েছিল, তখন অবশ্য আমি কিভাবে ভিডিও করে, কিভাবে এডিট করে, কিভাবে ভয়েস দেয় আমি সব কিছুই জানতাম না। হয়তোবা যারা আমার প্রথম ভিডিওগুলো দেখেছেন তারা আমার ভয়েসটা শুনে বা এডিটিং দেখেই বুঝতে পেরেছেন। আমার ছেলে মেয়ে এডিট করে দিত ভয়েসটা, ওরা আমাকে বলতো আম্মু এভাবে বলবা ওভাবে বলবা, এভাবে বলে বলে দিত। তো এখন অবশ্য তাদেরকে দেই না, আমি নিজেই যা পারি যতটুকু পারি ততটুকুই করি। ভিডিওর কোয়ালিটি তো আপনারা দেখে বুঝতে পারতেছেন কী অবস্থা। তো আমি আসলে এভাবেই দেই, আর কি আর করা। যারা আমার আমাকে ভালোবাসেন তারা আমার আমাকে সহ্য করবেন, এটাই স্বাভাবিক। আর আত্মীয় স্বজন, এক আপু বলেছে আত্মীয় স্বজন এখন ব্যস্ত হয়ে গিয়েছে মানে চ্যানেলটা খোলার পরে থেকে। আসলেই ইউটিউবে আসার পরে থেকে ওনারা সময় পাচ্ছে না, কিন্তু অন্যান্যদের ভিডিও দেখি আমি, মানে বলে অম মানে অমুকের এত সাবস্ক্রাইব, অনেক অনেক ভিউজ, ওনারা বড় বড় মানুষের ভিডিও দেখে, ওনারা সব ছোটোখাটো মানুষের ভিডিও দেখে না। তো যাই হোক, সব গুছিয়ে নিয়েছি। রান্নাবান্নাটা আজ আর এই ভিডিওতে দেখাতে পারছি না, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।